Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা যদি পঞ্চায়েত পরীক্ষা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখি তাহলে দেখব সেখানে কিন্তু এই যে সঠিক পদ পরিবর্তন বা বিশেষ্য থেকে বিশেষণ, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রতি বছরে এসেছে। যেমন দেখো, এখানে বলেছে যে নিচের কোন পদটি সঠিক পদ পরিবর্তন, অর্থাৎ আরোহণ, আদেশ, ইচ্ছা, উদয়। এই যে বিশেষ্য এবং সেখান থেকে যে বিশেষণ হয়েছে সেটা কিন্তু পরীক্ষায় পড়েছে, কোনটা সঠিক সেটা বলতে বলা হয়েছে। বা দেখো কি ধরনের আরো প্রশ্ন পড়তে পারে, যে উদর থেকে উদরিক, উৎসাহ থেকে উৎসাহিত, উপচার থেকে উপাচার, উন্নয়ন থেকে উন্নয়িত, ওকে, বা অস্ত থেকে বিভিন্ন রকম যে কোনটা সঠিক হবে সেটা নির্ণয় করা, বা উদ্ভব থেকে কোনটা সঠিক হবে সেটা নির্ণয় করা। এই ধরনের কিন্তু প্রশ্ন আমাদের পঞ্চায়েত পরীক্ষার বিভিন্ন পদের জন্য যে প্রশ্ন আছে, কোশ্চেন পেপার আছে, PYQ, সেখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো যে এই ধরনের প্রশ্ন কিন্তু দিয়েছে। তো সেই প্রশ্ন যাতে আমরা সঠিকভাবে পড়তে পারি, সঠিকভাবে যাতে আমরা মানে সঠিকভাবে যাতে উত্তর করে আসতে পারি, তার জন্য আমরা কিন্তু পঞ্চায়েত পরীক্ষাকে টার্গেট করে পদ পরিবর্তনের প্রায় 571টি একটা লিস্ট আমরা প্রোভাইড করছি ক্লাসের মাধ্যমে, যেটা করলে আশা করা যাচ্ছে বিশেষ্য থেকে বিশেষণের যে পদ পরিবর্তন পরীক্ষায় আসবে আমরা ম্যাক্সিমামটাই উত্তর করতে পারবো। এবং আজকের ক্লাসে আমরা 571টির যে পদ পরিবর্তন করবো বললাম, তার পার্ট ওয়ানটা কিন্তু আলোচনা করা হবে। অর্থাৎ আমরা চেষ্টা করব আজকের ক্লাসের মধ্যে প্রায় 100টার কাছাকাছি পদ পরিবর্তন যাতে আমরা কমপ্লিট করে নিতে পারি। এবং আজকে আমরা এমসিকিউ বেশি কিছু রাখিনি, পরবর্তী ক্লাসে কিন্তু আমরা এমসিকিউটা এর সাথে সাথে আলোচনা করে নেবো যখন আমাদের 500 শেষ হবে। ওকে, তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। দেখো, প্রথম যে পদ পরিবর্তন আছে, একদিকে বিশেষ্য এবং একদিকে বিশেষণ আমরা রেখেছি। দেখে নাও, অংশ, অংশকে আমরা যদি পদ পরিবর্তন করি তাহলে সেটা হবে আংশিক, মানে আমার কিছু অংশ জিনিস আছে, তো যখন সেটা আমরা বিশেষণে মানে পরিবর্তন করে বলবো তাহলে সেটা বলবো কি আমরা আংশিক। ওকে, আংশিক। অকর্মণ্য, অকর্মণ্যতা। অকস্মাৎ, আকস্মিক। অকালপক্ক মানে যে খুব তাড়াতাড়ি পেকে গেছে তার পদ পরিবর্তন হবে অকালপক্কতা। সেই যে পেকে গেছে তার যে অবস্থাটা বোঝাতে আমরা সেটা ব্যবহার করি অকালপক্কতা। অক্লান্ত মানে কোনো রকম ক্লান্তিহীনভাবে লাগাতার আমি পরিশ্রম করছি, তো তার অবস্থাকে আমরা বলবো অক্লান্তি। অক্ষম, অক্ষমতা। অক্ষর, আক্ষরিক। এবং এর যে পিডিএফটি তোমরা অনেকে চাইবে যে স্যার পিডিএফটি আমরা কোথা থেকে পাবো, আমাদের MH Education ল্যাবের যে ফ্রি কোর্স অপশানটি আছে তার ভেতরেই কিন্তু আমরা পিডিএফটি প্রোভাইড করে দেবো পার্ট বাই পার্ট। আজকে যেমন পার্ট ওয়ানের পিডিএফটা আমরা কিন্তু প্রোভাইড করে দেবো। ওকে, নেক্সট দেখো আমাদের 8 নম্বর অংশ, অখণ্ড, অখণ্ডতা।
অগ্নি, আগ্নেয়, অগ্র, অগ্রিম, এটা কিন্তু একটু ফিল করে করে পড়তে হবে। মানে তুমি একটা বিশেষ্যতে বলছো, একটা বিশেষণে বলতে হবে, অর্থাৎ সে বিশেষ্য যে শব্দটি তুমি উচ্চারণ করছো বিশেষ্যের মধ্যে, তার যে বিশেষ কন্ডিশন সেটাই কিন্তু বিশেষণ। ওকে, বিশেষ্যের মধ্যে যে শব্দ উচ্চারণ করছো সেই শব্দের যে বৈশিষ্ট্যর জন্য যে কন্ডিশন তৈরি হচ্ছে, যে অবস্থা তৈরি হচ্ছে, সেটাই কিন্তু বিশেষণ। মানে অগ্নি মানে আগুন আছে, তো সেই আগুনের উপস্থিতিকে আমরা কি বলবো? আগ্নেয়, এরকম ভাবে। আবার অখণ্ড মানে কি, যা খণ্ডিত নয়, একসাথে আছে, তার যে বিশেষ অবস্থান, সেই অখণ্ড জিনিসটাকে আমরা একসাথে কিন্তু বলবো অখণ্ডতা। ওকে, এই ধরনের এইভাবে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এবং যারা আমাদের কোর্সে যুক্ত এখনো হওনি তাদের জন্য কিন্তু বলছি, ডিসকাউন্ট কিন্তু আর বেশি দিন দেওয়া হবে না। মাত্র 475 টাকায় আমাদের কিন্তু প্রায় 81% ডিসকাউন্ট চলছে। কোর্স ফি 2500 টাকা, সেখান থেকে আমরা কিন্তু এই ডিসকাউন্টটি এখনো পর্যন্ত দিচ্ছি, এরপরে কিন্তু আর দেওয়া পসিবল হবে না। তো এখনো যেটা কোর্সে যুক্ত হওনি, কোর্সে কিন্তু যুক্ত হয়ে যাও, কারণ এই ডিসকাউন্ট আমরা আর দুদিন কিন্তু থাকবে, তারপরে কিন্তু এই ডিসকাউন্টটি আর থাকবে না। ওকে, তো ভিডিও ডিসক্রিপশন বা আমাদের কমেন্ট সেকশন ফলো করো, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কটাতে গিয়ে আমাদের কোর্সে তোমরা যুক্ত হয়ে যেতে পারো যদি প্রিপারেশনটাকে আরো বেটারভাবে করতে চাও। দেখো, অঙ্গ, আঙ্গিক, অনু, আণবিক, অতিথি, আতিথেয়, প্রত্যেকটা ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। অধিক মানে কোনো কিছু যখন অধিক আছে, সেই অধিক জিনিসটাকে বোঝানোর জন্য আমরা বলি আধিক্য। মানে আমার কাছে প্রচুর প্রচুর টাকা আছে, ঠিক আছে, তো আমি বলতে পারি অধিক টাকা আছে। তো সেই অধিক টাকার কন্ডিশনটাকে বোঝাতে আমরা কি বলি? টাকার আধিক্য, মানে টাকার পরিমাণ বেশি, এরকম। অধিকার, অধিকৃত, আমি যে জিনিসটা অধিকার করছি সেটা আমার অধিকৃত। ওকে, অধিপতি, আধিপত্য, আমি এক জায়গায় অধিক মানে আমার অধিপতি প্রচুর আছে, তো সেই কন্ডিশন হলো কি, কিভাবে বোঝাবো না আমার আধিপত্য বেশি। তো একই কিন্তু মিনিং আমি যে সেন্টেন্সগুলো বলছি, বাট একটাতে আমি বিশেষ্য হিসেবে ব্যবহার করছি, একটাতে আমরা বিশেষণ হিসেবে ব্যবহার করছি। অধিষ্ঠান, অধিষ্ঠিত, অধীন, অধীনতা। ওকে, অধুনা, আধুনিক, অধ্যয়ন, অধীত, আমি এটা অধ্যয়ন করছি, এটা আমার অধীত হয়েছে, একই সেন্টেন্স, ঠিক আছে। অধ্যাত্ম, আধ্যাত্মিক, অনুকূল, আনুকূল্য, অনুগমন, অনুগত, অনুগ্রহ, অনুগৃহীত, অনুবাদ, অনুদিত। মানে কি বলছি, এটা বাংলা থেকে ইংরাজিতে অনুবাদ করা আছে, তো আমরা সেটাকে বলতে পারি এটা অনুদৃত আছে, অনুবাদ করা আছে যেটা বললাম সেটা কিন্তু আমরা বলতে পারি এটা বাংলা থেকে ইংরেজিতে অনুদৃত, মানে অনুবাদ করা আছে, এরকম ভাব। অনুভব, আমি শীত অনুভব করছি, শীত অনুভূত হচ্ছে।
অনুভব থেকে অনুভূত, অনুভূত। অনুমান, আনুমেয়, আমি অনুমান করছি সে এখানে আসবে, ঠিক আছে, এরকম একটা বাক্য, সে এখানে আসবে সেটা আমার আনুমানিক, সে এখানে আসবে, এরকম একটা ব্যাপার। তো অনুমান, আনুমানিক, অনুরাগ, অনুরক্ত, অনুরোধ, অনুরুদ্ধ, আমি তাকে অনুরোধ করলাম, সে আমার দ্বারা অনুরুদ্ধ হলো। ক্লিয়ার? অনুষ্ঠান, অনুষ্ঠিত, একটা অনুষ্ঠান সংগঠিত হবে, অনুষ্ঠিত, অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, এরকম ব্যাপার, বুঝেছো? তাহলে একটা জিনিসকে তুমি দুরকম ভাবে বলতে পারো, একটা তুমি সেটা বিশেষ্য ব্যবহার করে বলতে পারো এবং সেই শব্দের বিশেষণ ব্যবহার করে বলতে পারো। অনুসরণ, অনুসৃত, অন্ত, অন্তিম, অন্তর, আন্তরিক। অন্তর মানে ভিতর, আর যেটা ভিতর থেকে আসে সেটা হলো আন্তরিক। অন্তর্ধান, অন্তর্ধিত, অপমান, অপমানিত, অপমান করা হলো এবং সে অপমানিত হলো, দুটোই একই বিষয়। দেখো, অপসারণ, কাউকে অপসারণ করা হলো এবং সে অপসারিত হলো। অপেক্ষা, কেউ অপেক্ষা করছে তো সেটাকে অপেক্ষা বলছি। আপেক্ষিক, সেখান থেকে আমরা বলছি আপেক্ষিক। অবগুণ্ঠন, অবগুণ্ঠিত, অবজ্ঞা, অবজ্ঞেয়, অবধারণা, অবধারিত, অবশেষে, অবশিষ্ট, অবসর, অবসৃত, তাই না? মানে সে এই কাজ থেকে অবসর নিয়েছে এবং সে অবসৃত হয়েছে, একই বিষয়। অবসাদ, অবসন্ন, অবসাদের যে বিশেষ কন্ডিশন সেই কন্ডিশনকে আমরা বলছি অবসন্ন। অবসান, অবসিত, অবিনাশ, অবিনশ্বর, মানে কোনো একটা জিনিস অবিনাশ মানে কি, ধ্বংস হচ্ছে না, ঠিক আছে? তো সেই ধ্বংস না হবার বিষয়টাকে আমরা কিন্তু বলছি অবিনশ্বর। অভিজাত, আভিজাত্য, অভিধা, অভিহিত, অভিধান, আভিধানিক, অভিপ্রায়, অভিপ্রেত। অভিযোগ মানে তাকে, তার বিরুদ্ধে এটা অভিযোগ করা হলো, সে অভিযুক্ত হলো। দুটো বাক্য বুঝতে পারছো? তাকে এই বিষয়টি, এই বিষয় নিয়ে তাকে অভিযোগ করা হলো, অভিযোগ করা হলো এবং তাকে অভিযুক্ত করা হলো, ঠিক আছে? দুটোই কিন্তু একই বিষয়। মানে একটা কোনো কিছু চুরি গেল বা কোনো কিছু ধ্বংস, মানে কোনো কিছু ভালো জিনিস ছিল সেটা খারাপ হলো, তো তার জন্য তার বিরুদ্ধে অভিযোগ করা হলো, তাই তো? এবং সে অভিযুক্ত হলো, দুটো কিন্তু একই বিষয়। অর্থাৎ তার বিরুদ্ধে অভিযোগ করা হলো এবং সে অভিযুক্ত হলো, অভিযুক্ত, অভিযুক্ত হলো, দুটো কিন্তু একই বিষয়। তাহলে এই অভিযোগ থেকে অভিযুক্ত হচ্ছে, ওকে। অভিলাষ, অভিলষিত, অভিশপ্ত, অভিশাপ।
অভিষেক, অভিষিক্ত। অভেদ, অভিন্ন। অভ্যাস, অভ্যস্ত। তার এই কাজের অভ্যাস আছে, সে এই কাজে অভ্যস্ত, দুটো একই বিষয়। অরণ্য এবং অরণ্য বিষয় যে অবস্থা তাকে আরণ্যক বলা হয়। অরুণিমা, অরুণ। নেক্সট হলো অর্থ, আর্থিক। অলঙ্কার, অলঙ্কৃত। অশিক্ষা, অশিক্ষিত। অসুর, আসরিক। আইন, আইনি। আকর্ষণ মানে কোনো কিছুর প্রতি আকর্ষণ তৈরি হচ্ছে সেটাকে বলছে আকৃষ্ট। কোনো কিছুর প্রতি আকৃষ্ট হচ্ছি আমি, তার প্রতি আমার আকর্ষণ আছে এবং আমি তার প্রতি আকৃষ্ট, দুটো একই বিষয়। কি বললাম? তার প্রতি আমার কি আছে? আকর্ষণ আছে। এই একটা বাক্য বললাম, আকর্ষণ আছে। এবং আমি আরেকটা বলছি, আমি তার প্রতি আকৃষ্ট, আকৃষ্ট। এই দুটো কিন্তু আলাদা সেন্টেন্স হচ্ছে, বাট তার মধ্যে যে মিনিং, সেই মিনিং কিন্তু একই। এবং আমি এখানে কিন্তু দুটো শব্দ ইউজ করলাম, একটা হলো আকর্ষণ, একটা হলো আকৃষ্ট। এই দুটোর আলাদা আলাদাভাবে মিনিং প্রকাশ করলেও আমরা ওভারঅল সেন্টেন্সের মিনিং যদি বলি তাহলে কিন্তু একই বিষয়। অর্থাৎ একটা শব্দকে আমরা একবার বিশেষ্য হিসেবে ইউজ করেছি, একবার বিশেষণ হিসেবে ইউজ করেছি। যখন বিশেষ্য হিসেবে ইউজ করেছি আমি বললাম যে তার প্রতি আমার আকর্ষণ আছে, এবং যখন আমি এটাকে বিশেষণ হিসেবে ইউজ করেছি তখন আমরা কি বলছি, আমি তার প্রতি আকৃষ্ট। তো এইভাবে মনে রাখবে। আকাশ, এবং যাই আকাশে থাকে সেটাই হলো আকাশী, মানে আকাশ বিষয়ক হলো আকাশী। ক্লিয়ার? আকৃতি, আকৃত। আক্রমণ, আক্রান্ত, মানে তাকে আক্রমণ করা হলো এবং সে আক্রান্ত হলো, দুটো একই বিষয়। তাকে আক্রমণ করা হলো, আক্রমণ, আক্রমণ করা হলো, এবং আমি বললাম সে আক্রান্ত হলো, আক্রান্ত হলো, এই দুটো কিন্তু মিনিং একই। ক্লিয়ার? আঘাত, আহত, তাকে আঘাত করা হলো, সে আহত হলো। আঘ্রাণ, আঘ্রাত। আপত, আতপ্ত। আত্মা, এবং আত্মা বিষয়কে বলছি আমরা আত্মীয়। আদর, এবং যেই যাকে আদর করা হবে সে হবে আদুরে, অর্থাৎ আদর বিষয়ক। আদি, এবং আদি জিনিসকে আমরা কি বলছি? আদিম। আদেশ, যেটা আমি আদেশ করছি এবং যেটা আদেশ করা হচ্ছে সেটা হলো আদৃষ্ট।
আধান, আহিত, আনন্দ, আনন্দিত। একটা আনন্দ আছে, যে আনন্দ পাচ্ছে তাকে আমরা বলছি আনন্দিত। আপ্যায়ন, আমি কাউকে মানে সেবা করছি, সেটা হলো আপ্যায়ন, এবং সেই যে সেবাটা গ্রহণ করছে, আপ্যায়নটা গ্রহণ করছে, সে কি হচ্ছে? আপ্যায়িত হচ্ছে। ওকে, আবরণ, যেটাই আবরণ করা হয়েছে সেই জিনিসটাকে আমরা বলবো আবৃত। আমোদ, আমোদিত। আরম্ভ, যেটা আরম্ভ হয়েছে বলবো আরম্ভিত। ক্লিয়ার? আরোহণ, আরোহ। আলস্য, অলস, অর্থাৎ আলস্য ভাব এবং অলস একই বিষয়। আলোক, আলোকের দ্বারা পরিপূর্ণ, সেই জায়গাটাকে আমরা বলতে পারি আলোকিত। আশ্বাস, আশ্বস্ত, কাকে আমি আশ্বাস দিলাম তো সে আশ্বস্ত হলো, একই বিষয়, সেটাকে আমরা বিশেষ্য এবং বিশেষণ হিসেবে প্রকাশ করছি। আশ্রম এবং আশ্রমিত। আশ্রয়, আমি কাউকে আশ্রয় দিলাম, সে কি হলো? আশ্রিত হলো। আমি একজনকে আশ্রয় দিলাম তো তাকে বলবো সে আশ্রিত হলো। আসন, আসীন। আহার, আহার্য, আমি আহার করলাম, সেই আহারের বিষয়টাকে আমি কি বলছি? আহার্য। ওকে, আহ্বান, যাকে আহ্বান করা হলো সে কি হলো? আহুত হলো। আমি কাউকে আহ্বান করলাম আসার জন্য এবং সে এলো, তো সেটাকে আমি বলছি আহুত। ইচ্ছা এবং ইচ্ছার রিলেটেড যে ভাব সেটাকে আমরা বলবো ঐচ্ছিক। আমার এটা এই কাজটা আমি আমার ইচ্ছা, করার ইচ্ছা, তো সেটা আমার কি ঐচ্ছিক। ওকে, ইচ্ছুক, সেটাকে থেকে আমরা বলবো ইচ্ছা। ইতর, ইতরতা, ইতরামি, ইতর। ইতিহাস এবং ইতিহাস বিষয়ক যে বিষয় সেটাকে আমরা বলবো ঐতিহাসিক। ইন্দ্র, সেটাকে আমরা বলবো ঐন্দ্র। ইন্দ্রজাল, ঐন্দ্রজালিক। ইন্দ্রিয়, ঐন্দ্রিক। ইহ, ঐহিক। ইহলোক, ইহলৌকিক। ঈশ্বর, ঐশ্বরিক। উক্ত থেকে উক্তি, বা এখানে যেটা আছে উক্তি থেকে উক্ত, দুটোই একই। তো এই হলো আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু, যেখানে আমরা যেটা বললাম যে আমরা মোট 500 প্রায় 71টির একটা লিস্ট প্রোভাইড করব। তার মধ্যে কিন্তু আমরা এখানে 100টি করে নিলাম আজকের খুব সংক্ষিপ্ত ক্লাসের মাধ্যমে, যেহেতু এই নতুন একটা টপিক শুরু হলো তো আমি অল্প দিয়েই শুরু করলাম। এরপরে আমরা বাকি যে বাকি থাকবে, অর্থাৎ 571টির মধ্যেই আমরা 100টা করলাম, যে অংশগুলো বাকি থাকবে সেই অংশগুলো এবং তার সাথে বাছাই করা কিছু এমসিকিউ কিন্তু আমরা পরপর করতে থাকবো। সুতরাং ভিডিওটি পার্ট বাই পার্ট আমাদের যে প্লে স্টোরে অ্যাড হচ্ছে সেই প্লে স্টোরটি ফলো করবে। এখানে পার্ট 1 হলো, পরবর্তীকালে পার্ট 2, পার্ট 3, পার্ট 5, এভাবে হতে হতে কিন্তু পদ পরিবর্তনটা শেষ হয়ে যাবে। আমি একটা ক্লাসে সব করে দিলে হয়তো মাথার উপর দিয়ে যেতে পারে, সেই জন্য কিন্তু আমি পার্ট বাই পার্ট ভাগ করে দিলাম। তো আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করবো। ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.